Good morning friends and welcome back to another blog of @Paribarik channel. It's a brand new day and a brand new blog. সকালবেলায় উঠে গেছি, উঠে গিয়ে জেনারিক যা কাজগুলো থাকে সব শেষ হয়ে গেছে করা। ওদিকেতে ও চলে গেছে পড়াতে, আর আমাকে দিয়ে গেছে এই যে এখানে রাখা, কি রাখা জানো, সেটা হচ্ছে আমাকে দিয়ে গেছে চা। তো চা দিয়ে আজকে সকালের প্রথম খাওয়া দাওয়া স্টার্ট করবো। ব্রেকফাস্ট বলা যায় না এটাকে, জাস্ট চা পান করবো। যাই হোক, এটা দিয়ে স্টার্ট করি, তারপরে পরে ও বা পড়ানোর ফাঁকে যখন সুযোগ পাবে হয় ব্রেকফাস্ট রেডি করবে, নাহলে আমি নিজেই নিয়ে নেবো, রেডি করে দিয়ে খেয়ে নেবো। এই হচ্ছে ব্যাপার। আর আজকে অনেক কাজ টাজ আছে, এটা ওটা আছে, দেখা যাক কি হয় না হয়। সারাদিন তোমার সাথে শেয়ার করছি, ব্যস্ততা থাকবে। কালকে তো খুব দৌড়াঝাঁপি গেছে জানোই তোমরা। আজকের দিনটা দেখা যাক কীরকম হতে চলেছে। তো আপাতত দিনটাকে স্টার্ট করি আর এগিয়ে নিয়ে যাই খুশি। একটা কথা বলতে ভুলে গেলাম, যেটা আবারও মনে করিয়ে দিচ্ছি, কালকে যেটা তোমাদেরকে বলেছিলাম স্টক মার্কেট রিলেটেড আপডেটটা, অর্থাৎ যেটা ওনার সঙ্গে ডিসকাশন হয়েছে মিস্টার আজাদ প্রসাদের সঙ্গে যে ডিসকাশনটা হয়েছে সেইটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। মেবি আজকেও আসতে পারে, ম্যাক্স টু ম্যাক্স কালকে তো অবশ্যই আসবে। তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওটা অবশ্যই তোমরা দেখো, ওতে করে তোমাদের স্টক মার্কেটের নলেজ ডেফিনেটলি বাড়বে। এবং যারা যারা এর মধ্যে মানে ঢুকতে চাও, আরও জানতে চাও, তাদের পক্ষে এটা খুবই ভালো জিনিস হতে চলেছে। কেননা উনি খুব নলেজেবল পার্সন, সেটা আমিও ওনার সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি, আমিও অনেক কিছু জানতে পেরেছি যেটা আমার ভালো লেগেছে। এবং খুব সহজ সরল ভাষায় উনি বোঝাচ্ছেন, যেটা তোমাদের পক্ষে খুবই সুবিধাজনক হবে। তো অবশ্যই এগুলো দেখো, শুনো, অবশ্যই কমেন্ট করো, জানিও আরও কি জানতে চাও, যা যা কোয়েশ্চেন মাইন্ডে আসবে সব কিছু বলবে, সব কিছু ওনার কাছ থেকে জেনে সেগুলো তোমাদেরকে নেক্সট এপিসোডগুলোতে জানাতে থাকবো। এখন এটা একটা সিরিজ পরপর চলতেই থাকবে, সুতরাং তোমরা অবশ্যই নজর রাখো আর এটাকে দেখতে থাকো, আর অবশ্যই আমাদেরকে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে সাপোর্ট করো। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক।
Hi hello friends, good morning, welcome back to our channel @Paribarik। রোজকার মতো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে চলেছি। তোমাদের কাছে নতুন নোটিফিকেশান চলে গেছে, তোমরা সবাই যেটা জানার জন্য উদ্গ্রীব হয়েছিলে, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো, পার্সোনাল ইনবক্সে কমেন্ট করেছো, সেটার জন্য আজকে ভিডিও আপলোড হয়ে যাবে, সেটা অবশ্যই তোমরা চোখ রাখবে। নতুন কিছু জানার শেখার কখনোই শেষ হয় না, সেটা নিয়ে আবার নতুন পদক্ষেপে আমাদের পারিবারিক চ্যানেল শুরু করে দিয়েছে। তো আজকে কিছুক্ষণের মধ্যেই, কিছু সময়ের মধ্যেই তোমাদের কাছে অল নোটিফিকেশান চলে যাবে এবং তোমরা সেই ভিডিওগুলো আরও যদি জানতে চাও, আমাদের প্রশ্ন উত্তরের পরেও যেটুকু জানার তোমাদের, সেটা অবশ্যই তোমরা আমাদের লিঙ্ক বক্সকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তার উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো। তো এই আপাতত বলে সকালবেলায় আজকে আমার পড়ানো আছে, ঘরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি। ওর পড়ানো নেই, তাই ও আমার উল্টো দিকে রয়েছে। আর এখন মোটামুটি পড়ানোর সবারই রয়েছে, আর দুজনের আজকে পড়ানো নেই, ওরা কালকে আসবে, বাকিদের কাল নিয়ে আলোচনা হবে। আর এখন আপাতত রান্নাঘরে কিছুটা কাজকর্ম আমি রেডি করে এসেছি। শ্বশুরমশাই বাজারে গেছিলো মাছ আনতে, এই জাস্ট এনে ঢুকেছে, এখন আর সেখানে যেতে পারছি না, কারণ পড়ানোটা একটু করিডোরে পড়াটা ধরে সবাইকে দিয়ে টিয়ে আবার ব্রেক টাইমে যাব, গিয়ে দেখবো ওদিকে কী করতে হয় না করতে হয়, তারপরে পড়িয়ে উঠে রান্নাবান্নার দিকে যাব। আর ও আজকে আবার একটু ডাক্তারের কাছে যাবে আমার রিপোর্টগুলো আনতে, কালকে যে ব্লাড টেস্টগুলো হয়েছিল। তো যাই হোক, কী রিপোর্ট আসে দেখি না দেখি, কী কী দিয়েছে কিছু বুঝতে পারছি না, মানে ডাক্তারি টার্মস তো তোমরা জানোই যা হয়। তো যাই হোক, একটা শুধু ছিল সুগার, সেটা মানে কম্পালসারি থাকে, তো সেটা তো ম্যাটার নয়, কিন্তু বাকিগুলো কী সব কী সব দিয়েছে কিছু জানি না, দেখা যাক। তো ব্লাড নিতে গিয়ে কালকে তো যা হয়েছে, এই যে নীল হয়ে গেছে একদম, ফুলেও আছে শিরাটা, খুব লেগেছে কালকে। তো যাই হোক, জানি না কেন হলো এরকম। আর এমনি আমার নার্ভ তো পাওয়া যায় না, তোমরা এর আগেও শুনেছো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। ও কখন যাবে রিপোর্ট আনতে আমি জানি না, রিপোর্ট নিয়ে আবার স্যারকে দেখাবারও কথা আছে আজকে।
আমি জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম, শুকাতে দেবো বলে, কাছাকাছি হয়ে গেছে। এগুলো শুকাতে দিয়ে আবার কাজে ব্যাক করি। আমি কাজে অলরেডি বসে গেছিলাম, তা এদিকে ওর পড়ানো অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। পড়ানো হয়ে গেলেও আসুক, তারপর ও কী করে না করে দেখি। ওদিকে ডক্টরের রিপোর্টগুলো ফোন করলে আবার গিয়ে নিয়ে ডক্টরকে দেখাতে যেতে হবে। তো যাই হোক, আছে কাজ তো আজকেও আছে, ব্যস্ততা আজকেও আছে। আপাতত একটা একটা করে সারি, আপাতত জামা কাপড়গুলো শুকাতে দিই। ও পড়িয়ে টড়িয়ে যাস না উঠলো, এখনও একটা স্টুডেন্ট রয়েছে, এক্ষুনি যাবে। আমাকে একটু দইয়ের ঘোল করে দিল, দইয়ের ঘোল খাবো।
আমিও
ও তাই দইয়ের ঘোলই খাচ্ছে। আজকে আমাদের এটাই ব্রেকফাস্ট, আর কিছু না। আমাদের ব্রেকফাস্ট আজকে দইয়ের ঘোল, আর কিচ্ছু নয়। চলো খাই, ভালোই লাগবে গরমের মধ্যে। একটুখানি উল্টো দিকের দোকানটাতে যাবো, মুদিখানার দোকানটাতে। ওই শাশুড়ি মার মাসের বাজারটা তোলা হয়নি, ওইটাকে দিয়ে দিয়ে আসি। তাহলে ও রেডি করে রাখো, পরে ওটা নিয়ে চলে আসবো। জানোই তো আমার তো দাঁড়াতে হয় না, জাস্ট দেবো আর চলে আসবো, আর কোনো ব্যাপার না।
যেমন বললাম, এই যে মাছ এসে গেছে, বাটা মাছ করবো, ধুয়ে টুয়ে রেখেছি। এবার এটাকে নুন লেবু দিয়ে মাখবো। আর ওদিকে সব রকম সবজি দিয়ে, যেহেতু ফার্স্ট সানডের পুজো হয়েছে, প্রচুর ঘরে সবজি, এখন ফ্রিজের সবজির ডালি ভরা, তাই সব রকম দিয়ে বাগানের কাটোয়া ডাটা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব, যেটা আমাদের হয়ে যাবে আজকাল, আর রাত্রিরেও খেতে পারবো, তাহলে অসুবিধা নেই। আর এই মাছটা করব। এই হচ্ছে আপাতত আমার কাজ। এইটুকু রান্নাটা ফটাফট সারি, আর বাকি দেখি কিছু করি নাকি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর এদিকে একটুখানি কোথায় গেল ফ্রিজে ঢেঁড়স সেদ্ধ, আর এই পটল পোস্তটা হয়ে গেছে অলরেডি। আর এখানে একটু মাছের ঝাল, এটাও রেডি হয়ে গেছে। এবার আমাদেরটা করিনি, এই এদিকটা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এবার রান্নার দিকে আমি যাব। আর আমাদের জিম থেকে একটা দিদি আমাকে কদিন আগে কাঁঠাল দিয়েছিল, আরেকজন খেয়েছে, আমি খেয়েছি, এক দু কোয়া খেয়েছি, মিথ্যা কথা বলবো না, খেয়েছি, আরও খেয়েছি। সেই কাঁঠালের বিচিটা দিয়েও এই পাঁচমিশালি তরকারির মধ্যে দিয়ে করবো, যাতে আরও বেশি টেস্টফুল হয়। তো এখন এদিকে রান্না কমপ্লিট, এবার আমার রান্নার দিকে আমি
মুদিখানাটা যেটা দিয়ে এসেছিলাম ওটা হয়ে গেছে, তো ফোন করলো, যাই ওটা ঝট করে নিয়ে আসি, নিয়ে এসে আবার কাজ করি। কাজ করছি একটা না, অনেক চাপ।
তাড়াতাড়ি কাজগুলোকে কমপ্লিট করি আজকে। এবেলার মতন কাজ মোটামুটি শর্ট আউট করে ফেলেছি। এবার স্নানে যাচ্ছি, ও অলরেডি চলে গেছে, ওর মনে হয় হয়েও গেল স্নান। আমি এবার যাবো, গিয়ে আমি স্নানটা সেরে আসি, এসে বাকি কাজ করবো, তার আগে খাওয়া দাওয়া সারবো। ও তখন রেস্ট নিতে থাকবে দুপুরবেলাটা, আর আমি আমার কাজগুলো করে নেবো। ও খুব টায়ার্ড, খুব টায়ার্ড আজকে। অনেক কাজ, অনেক কাজ শেষ হচ্ছে না, একের পর এক করেই যাচ্ছি, একটা শেষ করছি একটা ধরছি, মাঝখানে আবার অন্য কাজও চলে আসছে, এরকম একটা সিচুয়েশন চলছে এখন। একটু আগে অনলাইনেতে ওর ব্লাড টেস্টের রিপোর্টগুলো পেয়ে গেছি। তা মোটামুটি সব ঠিকই আছে যতদূর আমি বুঝলাম, বাকি তো ডক্টর বুঝবেন, কিন্তু টেস্ট রিপোর্টে কিছু গন্ডগোল থাকলে তো একটু মোটা করে দেওয়া থাকে, তো সেই হিসেবে দেখতে গেলে মোস্ট অফ দেম মানে প্রায় সবই, প্রায় সব, একটা বাদে প্রায় সবই ওকে আছে, একটাই একটুখানি ডেফিসিয়েন্সি আছে 0.1 মতন, তা বাদে আর সব কিছু একদম পারফেক্ট আছে। যতগুলো রিপোর্ট এসছে একটা কোনোতেও কিছু গন্ডগোল নেই। তো যাই হোক, এবার এরপর ডাক্তারকে দেখাবো, এখন কথা বলে দেখি যে আমাকেই রিপোর্ট নিয়ে যেতে হবে নাকি পরে ডক্টর যেদিনকে দেখবেন সেদিনকে দেখবে, তো কী করবে সেগুলো কথা বলে দেখি, সেই মতন রিপোর্ট টিপোর্টগুলো দেখিয়ে নিয়ে ডাক্তারের কাছ থেকে অ্যাসিওর হয়ে নেবো যে কোনো সমস্যা আছে কি নেই। এই আর কি, আপাতত রিপোর্টগুলো পেয়ে গিয়ে ওটা দেখে আমার শান্তি যে সমস্ত রিপোর্টই ওর ফাইন আছে, এটাই দেখে একটা শান্তি। এইটা স্নান তো কমপ্লিট হয়ে গেছে দুজনেরই, আমাকেও লাঞ্চ দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ একদম সিম্পল ডায়েট লাঞ্চ, জাস্ট এই মাছের তাওয়া ফ্রাই আর তার সাথে একটু শসা আর এদিকে পাঁচমিশালি তরকারি। এটা দিয়েই দুপুরের লাঞ্চটা আমি সারবো, ও সারবো। এটা তোমাদের বলেছিলাম কাজে আজকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, তা কথা বলা হয়নি তোমাদের সাথে। কাজ টাজ মিটিয়ে চলে এসেছি জিমেতে, ও ওপরে উঠে গেল অলরেডি, আমিও যাই জিমটা ভালো করে করি, করে তারপরে বাড়ির দিকে যাবো। ও কি গরম বাইরে, ঘরে এসিতে বুঝতেই পারিনি যে বাইরে এতটা গরম, হেভি গরম লাগে।
19, একই রিদমে চলো। 20, ভিডিও জন্য লাস্টে। 21, 22, 23, আপনারা দেখি শ্বাস হয়ে যাচ্ছে। 24, 25, 26, 27, 28, 29, 30, plank, straight arm, কোমর তোলো, কোমর তোলো, hold, 1, 2, 3, 4, 5, 6, 7, পা ওয়াইড হয়ে গেছে, 8, অঙ্কিতা পা গ্যাপ বেশি হয়ে গেছে, 9, 10, Ankita, 11, 12, 13, 14, Anindita দি কোমর তোলো, 15, 16, গোম কোমর নামাও, 17, 18, 19, 20।
জিম থেকে বাড়িতে ফিরে গেছি। ও এখন খাওয়া দাওয়া রেডি করতে যাবে, তার আগে ও স্টুডেন্টদের কিছু খাতায় লেখালেখি বাকি আছে, সেগুলো একটু লিখে নিচ্ছে। ও বললো এটা করে নিই, নিয়ে তারপর খাওয়া দাওয়া রেডি করছি। ওহো, আবার চোখে কি গেল হঠাৎ করে, চোখের পাতার মধ্যে মনে হয় কিছু একটা ছিল, চোখে চলে গেল, কড়কড় করছে। যাই হোক, জলের ঝাপটা দেবো। এটা ও লেখালেখি করে নিই, করে নেওয়ার পর তারপর খাওয়া দাওয়া বাড়বে। দেন খেয়ে দিয়ে নিয়ে আমি ততক্ষণ কতগুলো মেল আছে আমার, সেই মেলগুলো আমি একটুখানি শর্ট আউট করে ফেলি। তারপর খেয়ে দিয়ে নিয়ে অবভিয়াসলি শোয়ার দিকে যাবো। কালকে সকাল থেকে আবার কাজকর্ম রয়েছে, সেগুলো সারতে হবে। চলো আগে আমার কাজটা সেরে নিই, ওর কাজটা সেরে নিই, তারপর খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দিই। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমি হাঁটতে হাঁটতে একটু বাইরের দিকে এলাম। টিপটিপে বৃষ্টি পড়ছে। জিম থেকে যখন বেরিয়েছিলাম তখন একবার পড়ছিল, তখন কমে গেছিলো, এখন আবার টিপটিপ করে বৃষ্টি পড়ছে, টুপুর টাপুর টুপুর টাপুর, মানে পুরো ব্যবসা গরম হয়ে আছে। তো আসলে মেঘ এত হয়ে রয়েছে যে আর মনে হয় জল ক্যারি করতে পারছে না। টিপটাপ টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর তার ফাঁকে আবার ওই কিছু স্টুডেন্ট আমার কাছে নতুন পড়বে বলে দুজন একসাথে পড়ার কথা, তোমাদেরকে বলেছিলাম কিনা জানি না, পরশু দিন নাগাদ ফোন করেছিল। তো তাদেরই একজন আবার ফোন করলো, দিয়ে বললো কবে থেকে কি স্টার্ট করা যায় না যায়, তার নাকি কলেজের পরীক্ষা আছে, সেগুলো শেষ হলে তারপর শুরু করবে, এইসব বলে কথা টথা বললো আমার সাথে। দিয়ে বললো যে এরকম শুরু করতে চাই, আমি বলে দেবো কদিনের মধ্যে আমার এক্সামটা হয়ে গেলে। আমি বললাম যে যবে থেকে শুরু করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এই ব্যাপার। ওরাও মনে হয় শনি রবিবার করেই পড়তে আসবে, অলরেডি তো শনি রবিবার মেয়েটি পড়তে আসে। এবার ওরা আসলে ওদেরকে তারপরের আবার অল্টারনেট একটা স্লট দিতে হবে, তারপরের স্লটটা। এবং একটু দূরেই থাকে বসিরহাট লাইনেতে, ওই সন্দেশখালির ওইদিকেতে একটা ছেলে থাকে, আর একটা ছেলে মনে হয় নিউ টাউনে থাকে। এই হচ্ছে ব্যাপার। তো ওরা আসবে বললো, তো সেই সব টাইম ফাইম পরে শিডিউল করবো, সেই সব নিয়ে ভাবনা চিন্তা করলাম। এদিকে খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সারার পর এবার ঘুমাতে যাবো। ও বিছানাটা রেডি করছে, জাস্ট যাবো গিয়ে এবার একদম সুন্দর করে এসিতে ঘুম দেবো, একটু ঘুমের দরকার আছে ভালো মতন। যাই হোক, আজকের মতন tata, bye bye, good night. কাল তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আর অবশ্যই কালকে আমি শেয়ার মার্কেটের যে ভিডিওটা হয়েছিল আজকে আর কাজের ফাঁকে এডিট করতে সময় পাইনি, কালকে অবশ্যই সেটাকে এডিট করব এবং তোমাদের জন্য পাবলিশ করব, যাতে তোমরা দেখতে পারো শেয়ার মার্কেটের ভিডিওটা পুরোপুরি এবং কি হয়েছে না হয়েছে সেই সমস্ত তথ্য জানতে পারো।
এবং হোপফুলি আস্তে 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 ওটাকে যতটা সম্ভব বেটার করার চেষ্টা করবো, যাতে উইদাউট কোনো পয়সা খরচা করে ঘরে বসে বাংলা প্লেন সিম্পল বাংলায় তোমরা শেয়ার মার্কেটের তথ্য জানতে পারো এবং নিজেরাও সেটাকে কাজে লাগাতে পারো। সেটাকে টার্গেট করেই এই ভিডিওগুলো আমার করা। তো দেখা যাক কী হয় না হয়, সবই তোমরা দেখতে পাবে। কালকে মোট কথা ভিডিওটা আসতে চলেছে, তোমরা রেডি থেকো, স্টে টিউন থেকো, অবশ্যই দেখো। তো আজকের মতন tata, bye bye, good night.